আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ 20 সেপ্টেম্বর 2025 শনিবার, আর এখন বাজে সকাল 6:30। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পারছেন এই যে দুধ গরম করছি। আজকে ছোট ভাইকে তার হলে তুলে দিয়ে আসব। তো দেখতেই পারছেন সকালবেলা যেহেতু তাকে হলে তুলে দেব, তাই তাড়াহুড়ো করে এই দুধটা জাল করে নিচ্ছি। মানে এত সকাল সকাল কি খাবো আসলে, আর ছোটো ভাই সকালবেলা না ওই রকম কিছু খেতে চায় না, হয় হরলিক্স না হলে দুধ দিয়ে যদি হরলিক্সটা গুলিয়ে দেই সেটাও খায়। আবার এমনি অনেক সময় বলে যে আজকে এমনি এমনি দুধটা দে, অল্প একটু চিনি দিয়ে গুলিয়ে। তো যখন যেরকম তার ডিমান্ড থাকে। আবার কখনো দেখা যায় যে স্মুদি গুলিয়ে দেই, তো এটা একটা আইটেম থাকে। আর যদি স্মুদি দেই তাহলে তার সঙ্গে ডিম পোচ দেই, আর যদি হরলিক্স দেই তাহলে তার সঙ্গে ডিম পোচ এবং বান একসঙ্গে ভেজে নেই। আর সেই সঙ্গে যদি সে চায় কলা খেতে তাহলে কলা দেই একটা। তবে নর্মালি কলাটা দিলে দেখা যায় সেটা নষ্টই করে, সেটা খায় না। ওই বানটা কিছুটা খায় আর হরলিক্সটাই খেয়ে বের হয়ে যায়। তো আজকে বললো যে দুধটা এমনি এমনি দে, আর সে দুধের মধ্যে সর খায় না। তো তার এই মগটার মধ্যে দেখতে পাচ্ছেন সরটা কিন্তু আমি সরিয়ে নিয়েছি, আর আমার যে মগটা সেখানটায় আমি সরটা দিয়েছি। দু ভাইয়ের জন্য দু মগে দুধ ঢেলে নিয়েছি। আর এই পাশ থেকে দেখতে পাচ্ছেন দুটা ডিম পোচ করে নিয়েছি। গতকালকে সন্ধেবেলা বান নিয়ে আসার মনে ছিল না, তো বানটা শেষ হয়ে গেছে, বানটা নেই। তো যাই হোক, এই ব্রেকফাস্টগুলো করে তারপরে আমরা 9টার দিকে বাসে উঠেছি এবং বাস ইতিমধ্যে পৌঁছে গেছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে ঢাকা ইউনিভার্সিটিতে। আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বাসেই আসলাম, যেহেতু আজকে কিছু ব্যাগ অ্যান্ড ব্যাগেজ আছে, তো লোকাল বাসে সেগুলো নিয়ে আসাটা টাফ, তাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাসে চেপেই আসা হলো। আর আজ ছোট ভাইয়ের ইউনিভার্সিটির বাসে করে না আসার রিজনটা হলো, আজ যেহেতু শনিবার, আর শুক্রবার এবং শনিবার এই দুদিন সাপ্তাহিক ছুটি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস চলাচল করে না। তো বন্ধু জুয়েল বলল যে জাহাঙ্গীরনগরের বাসেই যা, তাহলে তোদের জন্য যাওয়াটা সুবিধার হবে। যেহেতু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বাস একদম জাহাঙ্গীরনগর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসে, তাই একই কথা হলো, ঢাকা ইউনিভার্সিটির বাসে আসা যেই কথা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বাসে আসা ওই একই কথা। একদম আমরা যেখানে থাকি সেখান থেকে বাসে উঠবো, আর যেখানে আমাদের গন্তব্য একদম সেখানে গিয়ে নামবো। তাই সব কিছু ভেবে এই বাসটা দিয়ে আমরা চলে এলাম। আর ইতিমধ্যে আমরা পৌঁছেও গিয়েছি, দেখতে পারছেন এই যে। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো ক্যামেরাটা অফ করি, ছোটো ভাইকে তার হলে তুলে দেই, তারপর দেখি কখন ক্যামেরাটা অন করার সুযোগ হয়। এই তো ক্যামেরাটা আবারও অন করলাম, আর ইতিমধ্যে আমি পৌঁছে গিয়েছি বাসায়, অর্থাৎ ছোটো ভাইকে তার হলে তুলে দিয়ে তারপর আমি বাসায় চলে এসেছি। আর এরই মাঝে ক্যামেরাটা ওইভাবে অন করার সুযোগ হয়ে ওঠেনি, কারণ এত পরিমাণ ব্যস্ত ছিলাম। গত বছর এই সেপ্টেম্বর মাসেই ছোট ভাইকে যখন বর্ণ কোচিং সেন্টারের হোস্টেলে তুলে দিয়ে এসেছিলাম, সেদিনকার অনুভূতি আর আজকের অনুভূতি অনেকটা আমার কাছে কাছাকাছি। তো এখন আপনারা যে ভিডিও ক্লিপসটা দেখছেন, এটা হলো সেই বর্ণ কোচিং সেন্টারের হোস্টেলে যখন ছোট ভাই ছিল তখনকার সময়ের করা একটি ভিডিও। এই ভিডিও ক্লিপসটি দেখে আমার যতদূর মনে পড়ছে, এটা হলো তাদের বর্ণ কোচিং সেন্টারের হোস্টেলের শেষ দিককার সময়ের করা একটি ভিডিও। তখন ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা শেষ, ম্যাক্সিমাম স্টুডেন্ট হোস্টেল ছেড়ে দিয়েছে এবং ছোট ভাইও সপ্তাহ খানেকের মধ্যে হোস্টেল ছেড়ে দেবে, কারণ কোচিং সেন্টারের কোচিং এবং হোস্টেল সব কিছুর একটা সময় থাকে। তো সেই সময়সীমা যখন শেষ, তখন সে সেখান থেকে আমার এখানে যখন আসবে, তখন আমি তার ওখানে যেতাম তার জিনিসপত্রগুলো অল্প অল্প করে আনার জন্য। সেই সময় কোনো একদিন আমি এই ভিডিওটি করে রেখেছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। আজকের ভ্লগে আপনাদের সাথে এটা শেয়ার করে ফেললাম। তো সেই বর্ণ কোচিং সেন্টারের হোস্টেল থেকে আমার এখানে, এরপর আমার এখান থেকে ছোট ভাই চলে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে। এবার শুরু হলো তার হলের জীবন। হলে তো উঠতেই হবে, কারণ ইউনিভার্সিটি লাইফে হলটা একটা অনেক বড় অধ্যায়, সেখান থেকে অনেক কিছু শেখার আছে। তবে হ্যাঁ, সে হলে উঠলো বটে, কিন্তু হল আর আমার এখানে দুইখানে মিলিয়েই সে থাকবে। যেদিন তার ক্লাস থাকবে তখন সে হলে থাকলো, আর বৃহস্পতিবার ক্লাস শেষ করে আমার এখানে চলে আসবে। তারপর শুক্রবার শনিবার তো তার অফ, রোববার সকালবেলা সে আবার চলে যাবে তার ভার্সিটির বাসে করে। এইভাবেই আপাতত সে শুরু করলো তার ইউনিভার্সিটির যাত্রা, হল এবং আমার এখানে দুখানে মিলিয়ে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বাসায় চলে এলাম ছোটো ভাইকে তার হলে তুলে দিয়ে। বাসায় এসে এত পরিমাণ টায়ার্ড লাগছিল, তো ভাবলাম এক কাপ গরম গরম ব্ল্যাক কফি বানিয়ে নেই। আর ডাইজেস্টিভ বিস্কিট ছিল, তো এই বিস্কিটস দিয়ে কফিটা খাচ্ছিলাম। এপাশ থেকে দেখতে পারছেন রাতের ডিনারে কী আছে, এখন সেটা আপনাদের সঙ্গে এক ঝলকে শেয়ার করে ফেলি। এখানে তাড়াহুড়ো করে ঢ্যাঁড়স আলু দিয়ে একটা তরকারি রান্না করে নিয়েছিলাম বাসায় এসে, আর এপাশ থেকে একটা ডিম ভেজে নিয়েছিলাম। আর এখানে রয়েছে মাছ, আলু, পটল, এটার একসঙ্গে একটা দারুণ মজাদার তরকারি। রাতের খাবারটা খেতে খেতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই দোয়া রাখবেন আমার ছোট ভাইয়ের জন্য। আমি যখন কলেজে ছিলাম তখন আমার এক স্যার বলতেন, জীবন মানেই স্ট্রাগল, স্ট্রাগল করতেই হবে জীবনে এগিয়ে যেতে চাইলে। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।